আসসালামু আলাইকুম SSC 2025 শিক্ষার্থী, সকলে কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তোমাদের উচ্চতর গণিত ফাইনাল সাজেশন নিয়ে আজকে আলোচনা করব। তোমরা কীভাবে অল্প কিছুদিনের মধ্যে তোমাদের উচ্চতর গণিত কমপ্লিট করবা সেই টেকনিক আজকে দেখে দেবো এবং তোমাদের জন্য একটা ফাইনাল একটি সাজেশন দিয়ে দেবো। তাহলে চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, তুমি যদি এরকম ভিডিও নিয়মিত পেতে চাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। তাহলে প্রথমে আসি বীজগণিত নিয়ে। তো বীজগণিতের জন্য অনুশীলন 2, সেখান থেকে তোমাদের 11-র ঘ এবং ও পড়তে হবে এবং 6 ও 8-এর 8, 9 এবং উদাহরণ 9, 26 এবং 29, কাজ গ ছ পৃষ্ঠা 60 এবং অনুশীলন 9.1 থেকে 5-এর 2 মানে ঘ খ এবং 7 ঘ উ ছ এবং উদাহরণ 11 এবং অনুশীলন 9.2 থেকে 7-এর খ খ উ ছ এবং 9 খ উদাহরণ 23 29 কাজ গ ঘ পৃষ্ঠা নং 215 এবং ঘ উ চ পৃষ্ঠা নং 211। অনুশীলন 7 থেকে 12 13 14 ঘ ঘ। অনুশীলন 10-এ 10.1 থেকে 5, অনুশীলন 10.2 থেকে 10 12 14 15 এবং উদাহরণ 9 10 এগুলা পড়লেই হবে। তো এখন আসি জ্যামিতি। জ্যামিতি অনুশীলন 11.11 থেকে 8 10 এবং দুটি প্রশ্ন কমন। অনুশীলন 10.11 থেকে 11.2 থেকে 3 7 8 10, অনুশীলনী 11.3 থেকে 2 5 6, অনুশীলনী 11.4 থেকে 17 18 20 23 এবং 24 উদাহরণ 25। তো এখন আসি ত্রিকোণমিতিক। ত্রিকোণমিতিক 8.1 থেকে 1 5 8 12, অনুশীলনী 8.2 থেকে 6-এর ছ এবং 7 10 11, অনুশীলন 8.3 থেকে 7 13, উদাহরণ 25 29, এগুলো পড়লেই হবে। তো সম্ভাবনা থেকে পড়তে হবে অনুশীলনী 14 থেকে 7 16 18 এবং উদাহরণ 8, কাজ খ পৃষ্ঠা নং 312। তো এই ছিল SSC 25-এর উচ্চতর গণিতের ফাইনাল সাজেশন। তোমরা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দাও।